রাখতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যেতে চায় না, বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামকে ক্ষমতায় নিতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি কিংবা চেয়ারম্যান হওয়ার জন্য রাজনীতি করে না। আমরা রাজনীতি করে দেশের মানুষের সেবায় নিয়োজিত করে একজন খাদেম এবং সেবক হিসেবে নিজেকে নিয়োজিত করার জন্য। সেই জন্য কেউ কেউ যখন আমাদেরকে বলেন বাংলাদেশ জামাত ইসলামীকে আর মাথায় উঠতে দেওয়া যাবে না, আমরা বলি আপনি আমাদের উপকারী করেছেন, আপনি উপকারী করেছেন। আপনার এই বক্তব্যের মাধ্যমে আপনার দলের কিছু লোকেরা আমার মন বলে আমাদেরকে ভোট দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে ফেলেছে। কারণ আপনি আমাদেরকে মাথায় উঠতে না দিয়ে আমাদেরকে অনেক ভালো পরামর্শ দিয়েছেন। আর প্রমাণ হয়েছে আপনারা আমাদেরকে মাথা থেকে নামায় আপনারা জনগণের মাথায় উঠবেন এবং কাঁঠাল ভেঙে আবার খাইতে চাচ্ছেন। মাথায় ওঠা এবং কাঁঠাল ভাঙার রাজনীতি বাংলাদেশে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে কবর রচনা হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের মাথায় উঠবে না। দুই হাজার পঁচিশ সালের পর চব্বিশে যে নির্বাচন হবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণকে মাথায় করে নিয়ে ইসলামকে আমরা ক্ষমতায় তুলে দেব। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সবশেষ আপনাদের কাছে অনুরোধ করতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যুবকদের জন্য আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতে চায়। চাকরি দিয়ে আপনি সব সমস্যার সমাধান করতে পারবেন কিনা? আমি মাঝে মধ্যে, আমরা ছোট মানুষ, এলাকায় যাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদেরকে এলাকায় কাজ করার জন্য নির্দেশ দিয়েছে। দুই দিন, তিন দিন, চার দিন থাকি। চার দিন থাকার পরে আমাদের গাড়িতে এরকম কাগজের বস্তা জমে যায়। বিশ্বাস করুন, সব যেন নষ্ট না হয়, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এমন কাগজের বস্তা যখন জমা নিয়ে গাড়ি থেকে ঢাকায় ফিরে আসি, গাড়িতে আসতে আসতে ভাবি, আল্লাহ, এত তরুণ যুবক শিক্ষিত বেকার, এদের কর্মসংস্থানের ব্যাপার আমি শফিকুল ইসলাম মাসুদ, আব্দুর রহিম, আব্দুল জব্বার, আব্দুল করিমের পক্ষে ততক্ষণ সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার বিধান এই সমাজে কার্যকর না হবে। যে বিধানের কথা আল্লাহ ঘোষণা করে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেন, যখন আল্লাহওয়ালা কিছু মানুষেরা, খোদা ভীরু কিছু মানুষেরা এই সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণের কার্যক্রমে তারা ভূমিকা পালন করবে, আল্লাহওয়ালা খোদা ভীরু মানুষেরা।
হাতে নেতৃত্ব তুলে দেওয়া হবে। আল্লাহ বলেন ইয়াজআল্লাহু মাখরাজান, তোমার ওই সমস্ত চাকরি বাকরি আর ওই সমস্ত দুইটা ইন্ডাস্ট্রি, এগুলো তোমার চিন্তা করতে হবে না। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। গাড়িতে যখন ভাবি আল্লাহর কাছে বলি, আল্লাহ আপনি তো আমাদের সেই মহান রব, আপনার বিধান কার্যকর করার জন্য আপনার আপনার গোলাম হয়ে কাজ করছি। আপনি চাইলে যে কোনো জায়গা থেকে আমরা যা কোনোদিন কল্পনা করতে পারি নাই, সেখান থেকে আমার এই তরুণ যুবকদের জন্য আপনি উত্তম রিজিকের ব্যবস্থা করতে পারেন। তিনি কে? তিনি কে? তিনি কি জাতিসংঘের মহাসচিব? তিনি কি কোন প্রধান উপদেষ্টা? তিনি কি প্রধানমন্ত্রী? তিনি হচ্ছেন মহান আল্লাহ রব্বুল।